বলে আছি তো।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি তো বাপের বাড়ি চলে এসেছি। প্রথমে শ্বশুর বাড়ি এসেছিলাম, ওখান থেকে এখন বাপের বাড়িতে। সারাদিন শুধু শুয়ে বসে কাটাচ্ছি, শরীরে তেল জমে গেছে, এখন আর কিছু করতে ইচ্ছা করে না, একটু ঘুরতেও ইচ্ছা করছে না এখানে এসে, শুধু ইচ্ছা করছে সারাদিন শুয়েই থাকি। এই যে আমার ছেলে, আর এখানে আমার মা, এই যে। আর আমাদের ঘরগুলো দেখো কিরকম, দেখেছো? তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই ঘরটাতে মা শয়, প্রথম যে ঘরটাতে দেখলে আমাদেরকে ওটাই আমরা শুই। আর এই যে মায়ের ঠাকুরের মন্দির, দেখেছো ঠাকুরের মন্দিরটা? আর তোমাদের বাইরের প্রকৃতিটা একটু দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এই যে ফুল গাছগুলো দেখো, কি দারুণ ফুল গাছগুলো। এটা তুলসী গাছ মায়ের, আর এটা হচ্ছে একটা ফুল গাছ। এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না করে। এই যে একটা ঘর, আর আমাদের সাইডে এই যে রাস্তা, রাস্তার কাছেই বাড়ি। আর এখানে শুধু ঝোপঝাড় আর ঝোপঝাড়, এগুলো সব মায়ের লঙ্কা গাছ, লঙ্কা গাছ লাগিয়েছে। আর ওইদিকে আছে কলা বাগান, দেখো কি দারুণ জায়গাটা। বন্ধুরা, আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে। এই যে কলা বাগান, এখানে নারকেল গাছ, আম গাছ। আর আমার বাপের বাড়িতে জায়গাটা অনেকটা জায়গা নিয়েই বাড়ি। এ আগে আগে যাস না পিকু, আগে আগে যাস না। এই গ্রামটা পুরো মনে হচ্ছে বাংলাদেশের মতোই, এটা হচ্ছে দ্বিতীয় বাংলাদেশ। আর এখন বর্ষাকাল, এখন একটু ঝোপঝাড়টা বেশি হয়, কিন্তু রাস্তায় বেরোলে জায়গাটা খুব সুন্দর। এখন তো যাওয়া যাবে না আমার অতটা দূরে, হাঁটতে ইচ্ছা করে না। বাপের বাড়ি এসেছি শুধু শুয়ে শুয়ে কাটানোর জন্যেই। এখানে আসলে খুব আলিস্যি হয়ে যায়। এই যে আমার বাবার জমি, ঘাস পোড়া ওষুধ দিয়ে ঘাস পুড়িয়েছে। ওখানে কলা গাছ, পাশে পাট। পিকু, তোমার এখানে এসে ভালো লাগছে? হাই করে দাও বন্ধুদের।
হাই।